Hello my dear friend, welcome my channel Glorious Magic Show. গতদিন শনিবার, গতকাল আমরা দীঘায় বিকেলের দিকে পৌঁছেছি, কিন্তু এর আগে শনিবার রোববার আমি কোনো দিন আসিনি। এত মানুষের সমাগম, এত মানুষের ভিড় আমি নিজেও এর আগে কোনো দিন দেখিনি। এই মুহূর্তে বাতাস হালকা বইছে, তাই নদীর গর্জন, নদীর ঢেউ খুব সুন্দর, মার্ভেলাস। এই আপনারা প্রত্যেকে দেখতে থাকুন। লাখ লাখ, হাজার হাজার বললে ভুল হবে, লাখো লাখো মানুষের ভিড়। শনিবার রোববার করে দীঘায় যে এত ভিড় হয় আমারও জানা ছিল না। প্রচণ্ড ভিড়। গোটা নদীর যে সি বিচ আছে, মিনিমাম সি বিচটা পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার পুরোটাই মানুষের ভিড়, পুরোটা মানুষের ভিড়। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, পুরোটাই মানুষের ভিড়। এত ভালো লাগছে, ওয়েদারও আজকের খুব সুন্দর, মেঘলা আকাশ, মেঘলা আকাশের মধ্যে বাতাস বইছে, বাতাসটা জলের উপর দিয়ে, ঢেউয়ের উপর দিয়ে হাওয়াটা আসছে, আমাদের গায়ে লাগছে, খুব সুন্দর অনুভূতি, ঠান্ডা মনোরম দৃশ্য দীঘার সি বিচে। আপনারা প্রত্যেকে দেখুন, লাখ লক্ষ মানুষের ভিড়। শনিবার রোববার করে কোনো হোটেল ফাঁকা থাকে না। আমরা মিনিমাম সাত আটটা হোটেল বেছে তবে গিয়ে রুম পেয়েছি। সমুদ্রের ঢেউ বা গর্জন আপনারা প্রত্যেকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। প্রত্যেকে যতজন মানুষ দীঘা এসে পৌঁছেছেন সবাই কিন্তু জলের কাছে আসা মানে জল সমুদ্র টানবে, কিছু না হলেও একটু আপনি পা ভেজাবেন, একটু নামবেন, একটু স্নান করবেন। স্নান করার একটা আলাদা অনুভূতি, আলাদা একটা আনন্দ। প্রত্যেকে দেখুন, আপনারাও সময় করে যদি এইরকম আনন্দ উল্লাস করতে চান, আপনারাও শনিবার রোববার দেখে আসুন। প্রত্যেকে আপনারা আনন্দ উপভোগ করুন।